মালদা জেলার বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন করা হচ্ছে, কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। এই অভিযোগে মালদার ইংরেজবাজার থানা ঘেরাও করে বিজেপির দক্ষিণ মালদা মহিলা মোর্চা। গত 29 তারিখ মালদা মেডিকেল কলেজে হাসপাতালের সামনে রেল লাইনে সন্তানকে নিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন কবিতা গুপ্ত নামে এক গৃহবধূ।
শ্বশুরবাড়ির বিরুদ্ধে পারিবারিক নির্যাতনের অভিযোগ ওঠে, সেক্ষেত্রে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। মৃতার পরিবারও সামিল এই বিক্ষোভে। Bureau report, Extv Bangla.
বছর হলো বিয়ে হয়েছে, মানে তারপরে ছেলে হয়েছে। ছেলে যাওয়ার পর প্রায় 8 বছর, 8.5 বছর থেকে খুব অশান্তি। ছেলেটা হয়ে যাওয়ার 5 মাস পর থেকেই অশান্তি, খুব অশান্তি, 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 এত অত্যাচার, এত অশান্তি, সবসময় মারধর করে করে। নিয়েও চলে আসলাম, আবার যাওয়ায় ফুসলে নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর আবার একদিন রাত 12টার সময় দোতলা ঘর থেকে ধাক্কা মেরে দেয়, ধাক্কা মেরে দিয়ে সিঁড়ি দিয়ে মেয়ে গড়িয়ে যায়। রাত 10:30টার সময় ফোন করে, বাবা মা তোমরা আসো, আমাকে নিয়ে যাও। আবার নিয়ে আসে। নিয়ে আসার পর আমি বলি, মা আর যেতে হবে না, ওই সংসার করতে হবে না, থাক। তখন আবার বলছি কি, চলো ফোনে গিয়ে ইয়েতে থানায় গিয়ে ডায়েরি করি।
কি চান? শাস্তি চান জামাইয়ের?
হ্যাঁ, আমি শাস্তি চাই, আর কিচ্ছু চাই না। যেদিন আমার মেয়ে
আমরা ফাঁসি চাই, এমন অত্যাচার ছেলে।
আপনার নাম?
আমার নাম চন্দনা গুপ্ত। মানে ওকে নিয়ে যে মেয়ে নাতনি।
কি চান? শাস্তি চান?
আমরা শাস্তি চাই, ফাঁসি চাই। এরকম অত্যাচার ছেলে ছেলে যেন আর না থাকে। একজন শিক্ষক প্রাইমারির এই এই করতে পারে, আমরা ভাবতে পারি না। তার আমরা শাস্তি চাই, মৃত্যু চাই তার। হ্যাঁ, শিক্ষিত মানুষের যদি এই কাজ করে, তাকে মেয়ের বাড়ি আসতে দেয় না, বুঝলেন? টাকার জন্য টর্চার করে, 15 লাখ টাকা দিতে হবে। আমাদের কিছুই নাই, আমাদের কিছু
আমরা আছি তো, শাস্তি হবে।
কিছু নাই। ছেলে একটা প্রাইভেট কাজ করে।
পুলিশ কিছু পুলিশ কিছু করেছে এখন অব্দি?
আর কিচ্ছু করেনি, এরা শুধু ডায়েরি নিয়েছে, কোনো রকম ছেলেকে ধরে না, কিছু না।
পুলিশ প্রশাসন কিছু করেছে?
ছেলের মুখে বয়ান নিল, তবুও প্রশাসন চুপচাপ, বুঝলেন? কিচ্ছু করে না।
9 বছর।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্রনাথ গুপ্ত।
চলো রোল। যে আজকে কেন থানা ঘেরাও করেছেন, কি কর্মসূচি নিয়েছেন?
কর্মসূচি হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন সারা রাজ্য রাজ্য জুড়ে যে মহিলাদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে। অত্যাচারের যখন মানে প্রতিকার চাইতে যাওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে, কিন্তু প্রতিকার আমরা পাচ্ছি না, কেউই পাচ্ছে না। 27 নম্বর ওয়ার্ডে 29শে ডিসেম্বর একটা গৃহবধূ তার মেয়েকে নিয়ে আত্মহত্যা করেছে রেল লাইন। আচ্ছা, হ্যাঁ, আত্মহত্যা করেছেন। তার মা বাবাও আমাদের সাথে আছেন, মেয়ের বাচ্চার ছবি নিয়ে। কতটা কতটা দুঃখ, মানে কতটা, মানে শেষ দেওয়ালে পিঠ ঠেকলে তবেই মানুষ আত্মহত্যা করে। তারপর ছোট 3 বছরের বাচ্চাকে নিয়ে তারপরে কি হয়েছে, তার তার মানে হাজব্যান্ড, বাড়ির লোক, তাকে যখন মানে সৎকার করার কথা, তার আসার থাকার কথা, সে পালিয়ে বেড়াচ্ছে। তাকে ধরার জন্য পুলিশ প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হচ্ছে, বাবা মা দ্বারস্থ হচ্ছে, ভাই, ওনাদের অবস্থা সেরকম মানে বুঝতেই পারছেন কিভাবে পুলিশ প্রশাসন পয়সা নিয়ে সেই লোকটাকে মানে ভাগিয়ে বেড়াচ্ছে। আমাদের এই সভাপতিও ফোন করেছিলেন, বারবার বলা জানানো হচ্ছে, বলছে ধরা যাচ্ছে না। পুলিশ ধরতে পারবে না বললেই হলো যে ধরতে পারছে না, এর মধ্যে কত কত বড় রহস্য আপনারাও বুঝতে পারছেন। তার প্রতিবাদে আজকে উনার বাবা মাও এই মানে দোষীর শাস্তি চায়। আমরাও চাই যে দোষীর শাস্তি হোক, তার প্রতিবাদেই আমাদের আজকে রাস্তায় নামা।
দেখি, এই যে পুলিশের বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন, এখানে যদি না হয় তাহলে কি করবেন, আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আজকে সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার এবং নির্যাতন বেড়েই চলেছে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তিনি কিন্তু মহিলাদের উপর যখন অত্যাচার হয় তিনি কিন্তু মুখ বন্ধ করে থাকেন, কোনোদিন তার প্রতিকারের জন্য তিনি রাস্তায় নামেন না, এমনকি প্রশাসনকেও সচেতন করেন না যে যারা অপরাধী তাদেরকে ধরা হোক। তো আমরা একই জিনিস মালদাতেও দেখছি। মালদাতে এই প্রথম নয়, একের পর এক ঘটনা ঘটেছে। 27 নম্বর ওয়ার্ডে একটি মেয়ে বধূ হত্যা হতে মানে নিহত হতে বাধ্য হয়েছে। খাসকলে একটি মেয়ে এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের মালদার প্রশাসনও কিন্তু নিশ্চুপ হয়ে আছে। সেই কারণে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি, মহিলা মোর্চার আন্দোলনে নেমেছে। আগামী দিনে পুলিশ যদি সজাগ না হয়, দোষীদের যদি না ধরে, তাদের যদি সাজা না তারা না পায়, তাহলে মহিলা মোর্চার আন্দোলন আরও বৃহত্তর আন্দোলনে যাবে।